দাঁতনের ন্যাশনাল হাইওয়ের পাশে একটি হোটেলের সামনে প্রকাশ্যে সিসিটিভির সামনে আমাদের হিন্দু ভাই শোভন পাত্রকে মারতে মারতে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হলো। আর আপনি কি জানেন এখন সেই ভাই গুরুতর অবস্থায় হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এটা কি পশ্চিমবঙ্গ নাকি জিহাদি সন্ত্রাস আর তৃণমূল গুন্ডাদের অভয়ারণ্য? বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. আপনাদের এরপরে আর একটা খবর দেখাবো, তবে তার আগে ছোট্ট করে কিছু কথা বলে নিই। শোভন পাত্র, পশ্চিম মেদিনীপুরের দাঁতনে বাড়ি। তিনি যখন রাস্তার ধারে কোনো একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলেন, সেখানে কয়েকজন জিয়াদি এসে তাকে জোর করে তুলে নিয়ে যায় মারতে মারতে, এবং বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন এবং পরবর্তীতে কি হবে তার কোনো ঠিক নেই, কারণ তিনি এতটাই গুরুতর অসুস্থ যে পরিস্থিতি খুব খারাপ। তো যাই হোক, এটা হচ্ছে ভিডিওটা আমি সাইডে স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতনে বর্তমানে যারা সনাতনী হিন্দু ভাইরা যারা রয়েছেন, তারা চেষ্টা করছেন কোনোভাবে দোষীদেরকে খুঁজে বের করার, এবং এটা তারা থানায় কমপ্লেন করেছেন। যদিও থানা পুলিশ প্রশাসন, আমরা তো জানি পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন মানে তাদের দৌড় কতটা সেটা আমরা খুব ভালো করেই জানি। তো সেখানকার যারা স্থানীয় মানুষজন রয়েছে তারা প্রত্যেকটা মানুষের কাছে কি আর্জি করছে ভিডিওটা আগে দেখুন।
আমরা আপনার কাছে হাত জোড়ো করে অনুরোধ করতে এসেছি, একজন হিন্দু বাড়ির ছেলে হয়ে, আপনিও হিন্দু আমরাও হিন্দু, আমাদের শরীরে হিন্দুর রক্ত বইছে, তারপরেও আজকে আমাদের মানে জায়গাতে ওরা করে খেয়ে টাকা কামিয়ে ওই টাকায় অস্ত্র কিনে আমাদের এক ভাইকে কালকে আপনারা জানেন যে ঝিনুক পলাশের এক ভাইকে নিয়ে গিয়ে অত্যাচার করেছে, তার এখনো নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, ও হাসপাতালে ভর্তি আছে। প্রশাসন পিসাব করে খাওয়ানোর চেষ্টা করছে, প্রশাসন কথা দিয়েছিল অ্যারেস্ট করবে, তার মধ্যে এক দুজন অ্যারেস্ট হয়েছে, বাকিদের অ্যারেস্ট করেনি। ওরা সকালে ফেসবুক লাইভ করে হুঙ্কার দিচ্ছে। আমরা হিন্দু হিসেবে আপনার কাছে অনুরোধ করতে এসেছি এবং দাঁতনের সকল হিন্দুদের কাছে আমরা আজকে বার্তা দিতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং আপনাকে অনুরোধ করব, এই শ্যামলেশ্বর বাবার মন্দির যার নামে পুরো দাঁতনের পরিচিতি, সেই শ্যামলেশ্বর বাবার মন্দির প্রাঙ্গণে যদি আপনার টাকা লাগে, ওই টাকা গুটি কয়েক টাকার জন্য আপনি ধর্ম বেচে দেবেন আমরা চাই না, আমরা দেবো সেই টাকা, বা আমাদের কোনো হিন্দু ভাই ওখানে দোকান করবে, কিন্তু ওনাকে যে এগ্রিমেন্ট আছে ক্যান্সেল করুন, ওনাকে ওই দোকান থেকে আজকেই আপনাকে উচ্ছেদ করতে হবে। এবং কোনো দাঁতনে কোনো বিধর্মীদের, কোনো জিহাদিদের যারা আমাদের ওপর এইরকম অত্যাচার করছে হিন্দুদের ওপর, তাদেরকে আমরা কোনো রকম কোনো হিন্দু ভাই ঘর ভাড়া দেবে না, জায়গা বেচবে না। এবং আমাদের যে সমস্ত মেয়ের পেছনে ওদের ছেলেরা ধাওয়া করে আসে, লাভ জিহাদ করছে, তার বিরুদ্ধে আমরা প্রত্যেকের বাড়ি গিয়ে বলবো এবং আমরা অনুরোধ করব, যদি আপনারা সচেষ্ট না হন তাহলে আমরা সচেষ্ট হয়ে ধর্ম রক্ষার্থে আমরা পাশে দাঁড়াবো প্রত্যেকটা হিন্দু। শুধু একটাই অনুরোধ, আপনি এক্ষুনি দোকান বন্ধ করতে হবে ওখানে এবং ভাড়া ওখানে উচ্ছেদ করতে হবে, এটাই আমাদের দাবি।
আর আরেকটা আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে অসিতের জিমটা তখন উঠেছিল ওখানে, যারা চাপ দিয়েছিল, হ্যাঁ, আজকে তাদেরকে বলবেন যে ওইখান থেকে ওটা উঠাতে। তখন কে চাপ ওইখান থেকে জিমটা ছিল আমাদের হিন্দুদের ছেলের জিম, সেটাকে ভেঙেছে, এবং কে কারা করেছে এবং তার নেতৃত্ব কে দিয়েছিল, হ্যাঁ, এটা আপনার লিস্টে এসে বলেছে।
এবং আপনাকে আপনাকে নিশ্চয়ই বলেছে এবং আপনি জানেন যে ওটা কে, যেই হোক আমরা কিন্তু এগুলো ছেড়ে কথা বলবো না।
নিশ্চয়ই সেগুলোকে জানে, ব্যাস সেই লোকগুলোর দরকার।
আজকের দিনের মধ্যে যদি না হয় তাহলে আমরা
আজকে বলুন তো জয় শ্রীরাম দেখে ওরা জয় শ্রীরাম দেখে
আমরা ব্যবস্থা আমরা মন্দিরে চাবি লাগিয়ে দেবো, না হলে
আগুন জ্বালিয়ে দেবো পুরো।
তো আমাদের জয় শ্রীরামের
মন্দিরে চাবি লাগিয়ে দেবো।
আজকের মধ্যে না, এক্ষুনি মধ্যে, আধ ঘন্টার মধ্যে।
অনুষ্ঠানে নাচতে আসবে কেন? ওইখানে আমাদের মা বোনরা বসছে, ওখানে অন্য আসছে, ওখানে ছেলেরা প্রতিবাদ করেছে।
পাঁচটা ছুয়া আরো ফটো আছে, পাঁচটা ছুয়াকে টার্গেট নিবে।
আমরা ওদের তাকিয়াতে যাইনি, আমরা ওদের কাওয়ালিতে যাইনি।
আর ওরা কালকে আমাদের ছেলেকে কিভাবে অস্ত্র দিয়ে দেখিয়ে তুলেছে জানেন?
আমাদের
হ্যাঁ দেখুন ছেলেটাকে ভিডিওটা দেখলে আপনি,
ভিডিও ছেড়েছে, বাপু বারা সঙ্গে আছে, স্যাঁত দিয়েছে, এই ভিডিও ছেড়েছে।
আমাদের কার্তিক আমাদের কার্তিক আমাদের কার্তিক পুজোর অনুষ্ঠানে ওরা এসে গন্ডগোলটা করেছে।
আমি সাথ দিব না, আমাদের আমাদের ছেলেকে আমি সাথ দিব না। হ্যাঁ ওরা এইসব গন্ডগোল করবে, আমরা এ করবো।
তাই এক্ষুনি ফোন করে বলুন, ওখানে দোকান বন্ধ করতে হবে এবং ওকে ভাড়া তুলতে হবে আপনাকে। ওখানে কোনো হিন্দু ভাই বসবে, ব্যবসা করবে, আপনাকে ইমিডিয়েট আজকেই করতে হবে।
দেখুন কিভাবে করেছে। দাঁড়া দাঁড়া,
না না, এখনই তাকে ফোন হবে যে দোকান বন্ধ কর, আমাকে
এই দেখুন এ পালিয়ে ঢুকে যাচ্ছে, অস্ত্র নিয়ে দেখুন ঢুকবে সব। এই দেখুন, দেখেছেন?
আমরা এখান থেকে আমরা এখান থেকে থানায় যাব,
তাহলে আমরা কোন জায়গায় বাস করছি
তারপরে দেখুন, তারপরে দেখুন।
বাকিদেরকে অ্যারেস্ট করার জন্য থানার সামনে আজ দাঁতন অবরোধ থাকবে। দরকার পড়লে দাঁতন স্তব্ধ করবো, দাঁতন বন্ধ হবে আজ।
দেখেছেন? ধরে নিয়ে যাচ্ছে। এই অবস্থা যদি না এ হয় তাহলে
হয় সব চুপ।
ফোন করবে তার এক্ষুনি হবে। হ্যাঁ,
যেহেতু আমার হিন্দু ছেলের উপরে অত্যাচার হয়েছে, সেটা আমরাও সাপোর্ট করব না, মেনেও নিব না। একশো বার তোমাদের সঙ্গে আমরা সব সময় আছি। তো একটা সুযোগ আমাকে একটা দিন সময় দাও। কেন আমার কথাটা শুনবে, যে যেহেতু আমার কথাটা শোনো, যেহেতু আমরা নটা গ্রামের মেম্বাররা আছি, আমি তো একা বন্ধ করে দিতে পারি না।
না শুনুন কথা,
আমাকে আপাতত সাব কমিটিটার সঙ্গে ডেকে কথা বলবো, এটা কেউ সাপোর্ট করবে না।
একদম ডাকবেন সবকে দেখে। হ্যাঁ।
এখন একটাই রিকোয়েস্ট আপনার কাছে, অনুরোধ এটা আমাদের পক্ষ থেকে, আমরা আপনার বাড়ি অবধি যেহেতু ছুটে এসেছি।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, ছোট্ট করে যে ভিডিওটা আমি আপনাদের দেখালাম, পশ্চিম মেদিনীপুরের দাঁতনে বাড়ি শোভন পাত্র, তাকে জিহাদিরা তুলে নিয়ে যায় মারতে মারতে এবং বর্তমানে তার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে এবং তিনি হাসপাতালে ভর্তি। পরবর্তীতে কি হবে সেগুলো আমরা কেউ জানি না। এটা কোন পশ্চিমবঙ্গ চলছে, যে পশ্চিমবঙ্গে এত বড় একজন হিন্দুর ওপরে একটা হিন্দু ছেলেকে তুলে নিয়ে চলে গেল? তৃণমূলরা কোথায়? তৃণমূল প্রেমীরা কোথায়? যারা তৃণমূলের হিন্দুরা রয়েছে, কি ভেবেছেন সারা জীবন বেঁচে থাকবেন? যেতে আপনাদেরকেও হবে, আমাদেরকেও যেতে হবে। তবে আপনারা কিভাবে যাবেন সেটা সময় হলে আপনারা বুঝতে পারবেন। যাদেরকে আপনারা দুধ কলা খাইয়ে আজকে বড় করে রেখেছেন, তারাই একদিন আপনাদেরকে শেষ করবে, এটা আপনারা মাথায় রাখবেন। এই খবরটা আপনাদের এই জন্য আমি দেখালাম যে সবাই কিন্তু খারাপ নয়। আমি এটাও একটা মেসেজ দিতে চাইছি, আমি সবাইকে দোষী করব না, তবে ওই ক্যাটাগরির সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট মানুষ এই মুহূর্তে এতটাই অশিক্ষিত যে তারা এই লাইন ছাড়া বা এই গুন্ডা বদমাশি, খুন, চুরি, ধর্ষণ এগুলো ছাড়া অন্য কিছুর কথা তারা ভাবেই না।
তাই আমি সবাইকে অনুরোধ করব যে ভিডিওটা যতটা পরিমাণ পারবেন শেয়ার করবেন এবং সবার কাছে একটা মেসেজ দিয়ে দিন যে খারাপ মানুষদের কাছ থেকে দূরে যেমন যেরকম ভাবে আমরা থাকবো, সেরকম খারাপ মানুষদেরকেও আমরা উচিত শিক্ষা দেব।